নমস্কার বন্ধুরা, রকমারি রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। শীতকালে এই পেঁয়াজকলি সবারই খেতে খুব পছন্দের, আর সেই রেসিপিটি নিয়ে আমি চলে আসলাম। পেঁয়াজকলি, আলু আর চিংড়ি দিয়ে একটা দারুণ রেসিপি। চলুন বন্ধুরা, দেখা যাক আজকের আমার রেসিপিটা। আমি পেঁয়াজকলি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি আর আলুটি আলু ভাজার মতন কেটে নিয়েছি। আর এখানে আমি ছোট ছোট সাইজের চিংড়ি নিয়েছি, নিয়ে চিংড়িটি ভেজে নিয়েছি। চিংড়ি ভাজা কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটু আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতন, লঙ্কা পরিমাণ মতন দিয়ে আবারও একটু মশলাটি আমি ভাজা ভাজা করে নেব। মশলাটি ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম পেঁয়াজ কলি আর আলুগুলো দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে একটু সামান্য জল দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটি খুললাম, একটু সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব চিংড়ি। চিংড়ি মাছগুলি দিয়ে ভালোভাবে আরেকটু নাড়াচাড়া করে নেব, নিয়ে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুললাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ আর রসা রসা ভাবটা নেই, কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। পেঁয়াজ কলি আর আলু চিংড়ি মাছের এই রেসিপিটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর এমন প্রসেসে বাড়িতে অবশ্যই ট্রাই করো বন্ধুরা, দেখবে খেতে খুব সুন্দর লাগবে। আর এটি তো ভাতের সাথে আর রুটির সাথে খেতে তো খুবই ভালো লাগে। আর আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা Like and